এবারের বিপিএলে যেরকম মাঠ কাঁপাচ্ছে দেশি বিদেশি ক্রিকেটাররা, সেরকম সোশ্যাল মিডিয়া কাঁপাচ্ছে দুইজন হোস্ট। তারা হলো সিলেট স্ট্রাইকার্সের হোস্ট স্মিতা চৌধুরী এবং চট্টগ্রাম কিংসের হোস্ট ইয়াশা সাগর। যেখানে স্মিতা চৌধুরী সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট তৈরি করে অনেকটাই পপুলার হয়েছেন, যার কারণে কিন্তু সিলেট স্ট্রাইকার্স তাকে হোস্ট হিসেবে তাদের দলে নিয়েছে। যেখানে সে রাকিম কর্নওয়াল এবং টপলির সাথে ছবি তুলেছেন এবং সেই ছবিগুলো অনেকটাই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে স্মিতা চৌধুরী তার কাজটি সঠিকভাবে সম্পূর্ণ করছে। বিশেষ করে তিনি সোশ্যাল মিডিয়ায় সিলেট স্ট্রাইকার্সদের যে সকল ক্রিকেটার রয়েছে তাদের নিয়ে কিছু ফানি কন্টেন্ট করে অনেকটাই পপুলারিটি লাভ করেছেন। চট্টগ্রাম কিংসের হোস্ট ইয়াশা সাগর ভারতীয় বংশোদ্ভূত কানাডিয়ান অধিবাসী, যেখানে ইয়াশা সাগর একজন হোস্ট হিসেবে কাজ করেন। তাছাড়া তিনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার। ইয়াশা সাগর তার অসাধারণ বচনভঙ্গির কারণে অনেকটাই পরিচিত।
তাছাড়া তিনি একজন সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, বিশেষ করে তিনি তার লাস্যময়ী সৌন্দর্য এবং কথা বলার কারণে তার ভক্তদের কাছে বিশেষভাবে পরিচিত। চট্টগ্রাম কিংসের হয়ে এই ইয়াশা সাগর কিন্তু অনেক কন্টেন্ট তৈরি করেছে,
যা বাংলাদেশি ক্রিকেট সমর্থকরা অনেক উপভোগ করেছে।